অনেক মা বোনদের শরীরে জিন আছে, কিন্তু অনেকেই আমাকে প্রশ্ন করে থাকে যে হুজুর, আমাদের শরীরে যে জিন থাকে তা আমরা কিভাবে বুঝবো, বা আমাদের কাছে যে প্যারানর্মাল যে সমস্যাগুলো হয়ে থাকে আমরা সেটা কিভাবে বুঝবো, এই লক্ষণগুলো আপনি আমাদেরকে বলে দেন। তো আজকের ভিডিওটি আমি আপনাদেরকে একদম ক্লিয়ারভাবে বলে দিব যে আসলে প্যারানর্মাল যে সমস্যাগুলো আপনারা যে চিকিৎসা করার পরও যে আপনারা সুস্থ হচ্ছেন না, আপনি কিভাবে বুঝবেন যে আপনার এই জিন জাদুর কিংবা প্যারানর্মাল কোনো সমস্যা আছে। তো আজকের ভিডিওটি আপনি যদি শুরু থেকে শেষ পর্যন্ত দেখেন, ইনশাআল্লাহ আল্লাহ তাআলার অশেষ রহমতে আপনি পুরো ক্লিয়ার হয়ে যাবেন যে আপনার যে প্যারানর্মাল সমস্যা আছে কি না। এই এক ভিডিওর মধ্যে আপনি পুরো মেসেজটি ক্লিয়ার হবেন। তাই ভিডিওটি কেউ স্কিপ করবেন না, শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। ইনশাআল্লাহ আপনার যেই সমস্যাটা আছে ইনশাআল্লাহ সমাধান হয়ে যাবে এবং আপনি জেনে যাবেন যে আসলে প্যারানর্মাল সমস্যা কি কীভাবে হয়ে থাকে। তো আমাদের মা বোনদের যে লক্ষণগুলো, সেই লক্ষণগুলোর মধ্যে মেন যে দুই তিনটা সিমটম থাকে, সেই মেন সিমটমগুলো আমি আপনাদেরকে বলে দিচ্ছি যে তাহলে আপনি বুঝবেন যে আপনার প্যারানর্মাল কোনো সমস্যা আছে। যেহেতু আমি অনেক গবেষণা কিংবা অনেক রুগীর চিকিৎসা করার মাধ্যমে তাদের মুখে শুনে পড়ে সব কিছু জানার পর কিন্তু আমি এই ভিডিওটি তৈরি করেছি। তো আমি আশা করি যে আপনারা যারা এই ভিডিওটি দেখবেন অবশ্যই উপকৃত হবেন। তো কথা না বাড়িয়ে আসেন, আমি মেন টপিকে বলে দিচ্ছি যে আপনাদের কি কি সমস্যাগুলো হয়ে থাকে। যে যাদের এই প্যারানর্মাল সমস্যাগুলো আছে দেখবেন সেই মা বোনরা, বিশেষ করে মেয়েদের ক্ষেত্রে, আমি আজকে যে মেয়েদের ক্ষেত্রে সেই বিষয়টা ক্লিয়ার করে দিচ্ছি। মেয়েরা দেখবেন যে সকালে ঘুম থেকে ওঠার পর শরীর মেসমেস করতেছে এবং আপনার শরীরের যে সাইডটা, নিচ সাইডটা, পেটের যে নিচ সাইডটা, এটা দেখবেন যে ব্যথা এবং মাথা ভার হয়ে যাওয়া। তারপর এই দুই নাম্বার লক্ষণ দেখবেন যে মেজাজ, মানে আপনার মাথাটা সবসময় খিটখিট হয়ে থাকবে। মাথাটা এমন মেজাজটা খিটখিট হবে যে আপনার, বিশেষ করে যদি আপনি বিবাহিত হন তাহলে আপনার স্বামী, সন্তান এগুলাকে আপনার বিরক্তিকর মনে হবে, কোনো কাজে মন বসবে না, এলোমেলো এলোমেলো লাগবে, কোনো কিছুতে আপনি অস্থিরতা অনুভব করবেন, কোনো কিছুতেই আপনি অস্থিরতা অনুভব করবেন। এবং তারপর আপনার যে সমস্যাগুলো হবে সেটা হচ্ছে যে আপনার কোনো যদি অসুস্থ হয়ে থাকেন আপনি, সেই ওষুধগুলা খাওয়ার পর, মেডিসিন নেওয়ার পর আপনার হয়তোবা কিছুদিন আপনি সুস্থ থাকেন, তারপর আবার আপনার আগের মতো সেম সিস্টেমটায় বা সেম অসুখটা আপনার ফিরে আসে। তো মেয়েদের ক্ষেত্রে এই কমন দুই তিনটা আমি আপনাদেরকে লক্ষণ বলে দিলাম, আরও অনেক লক্ষণ আছে। আপনারা যদি সেই লক্ষণগুলো জানতে চান তো অবশ্যই আমার ভিডিওর নিচে কমেন্টের বক্সে জানিয়ে দিবেন এবং আপনাদের যদি লক্ষণ সেই লক্ষণগুলো থাকে সেই লক্ষণগুলো বলবেন, আমি ইনশাল্লাহ উত্তর দেওয়ার চেষ্টা করব। তো আজকের ভিডিওটি যারা যারা শুরু থেকে শেষ পর্যন্ত দেখছেন, যদি উপকৃত হন তো অবশ্যই ভিডিওটি শেয়ার করে আর একটা অন্য মুমিন ভাই এবং বোনদেরকে দেখার এবং বোঝার সুযোগ করে দিবেন। আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহি ওবারাকাতু।